একদিকে হাওড়া ব্রিজের নিচে উৎকট দুর্গন্ধ আর আবর্জনার স্তূপ, আর তার ঠিক পাশেই সুগন্ধে ভরা এশিয়ার অন্যতম বড় ফুলের বাজার। যে গঙ্গাকে মা বলে থাকে, সেই বাগবাজার ঘাটের গঙ্গা আজ কি চরম দূষণে ভুগছে। কলকাতার অলিগলিতে যেমন আছে অভিজাত্য, তেমনি আছে চরম অব্যবস্থা। কিন্তু সবশেষে যখন প্রিন্সেপ ঘাটের স্নিগ্ধ বাতাসে এসে দাঁড়ালাম, তখনই মনে হলো, হ্যাঁ, ঠিক এই কারণে কলকাতা আজও সবার কাছে তিলোত্তমা। বহরমপুর থেকে উত্তর কলকাতা কেমন ছিল আমাদের এই অদ্ভুত অভিজ্ঞতা সফর, চলুন দেখি। আমাদের শহর বহরমপুর থেকে আজ আমরা রওনা দিলাম কলকাতার উদ্দেশ্যে। কিছুক্ষণ অপেক্ষার পর ট্রেনটা এসে গেল। ট্রেন ধরলাম, চারপাশের প্রকৃতি দেখতে দেখতে চললাম। অনেকক্ষণ ট্রেনে বসে থাকার পর পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশন। আর কৃষ্ণনগর এসেই পেটে টান দিল। এখানে ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে, তাই ভাবলাম কিছু খেয়ে নিই। নিয়ে নিলাম গরম পরোটা আর ঘুগনি। স্বাদটাই অন্যরকম, যেন সফরের আনন্দকে দ্বিগুণ করে দেয়। জানলা দিয়ে চোখ রাখলেই শুধু সবুজ আর প্রকৃতি। রানাঘাটের কাছাকাছি আসতেই পাশ দিয়ে আরেকটি ট্রেন চলে গেল। দেখছি ট্রেন লাইনের পাশেই কিছু বস্তি বাড়িঘর। কঠিন জীবন, তবুও প্রতিদিনের লড়াই থেমে থাকে না। আঁকাবাঁকা রেল লাইনে গোলকধাঁধা পেরিয়ে আমরা যখন নৈহাটি পৌঁছালাম, তখন দেখলাম রেল লাইনের বিশাল জট। লোকো পাইলট ভাইয়েরা কি নিখুঁতভাবে এই দক্ষতার সাথে ট্রেন চালান। আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা ঢুকবে। ও ভাই, এর আগে দেখেছেন কখনো ইঞ্জিনের সঙ্গে ফাঁকা ট্রলি নিয়ে যাচ্ছে? সম্ভবত রেল লাইনের যন্ত্র বহন করে। দীর্ঘ সফরের পর অবশেষে আমরা এসে পৌঁছলাম কলকাতা। সো দর্শক বন্ধুরা, আমরা খালি বাসে উঠে পড়লাম। ড্রাইভার গাড়ি স্টার্ট করলো, চললাম উত্তর কলকাতার ঐতিহাসিক বাগবাজারে।
Now we are going to Shyambazar Mall. Not so far, but we can't walk anymore.
নর্থ কলকাতা বাগবাজার ব্রিটিশ আমল থেকেই শিক্ষা, ধর্ম আর সংস্কৃতির কেন্দ্র। এখানে কত যে রাজবাড়ি ছিল, আজও কিছু রাজবাড়ি দেখা যায়, যেমন বাসুবাটি। আজও এর অভিজাত্য মনে করিয়ে দেয় পুরনো কলকাতার কথা। সেই সময় কেমন জমকালো জীবনযাপন ছিল তা বাড়িটি দেখেই বোঝা যাচ্ছে। শুনলাম এখানে নাকি এখন বাংলা সিনেমা শুটিং হচ্ছে। পথ চলতে চলতেই চোখে পড়ল নাট্যগুরু গিরিশচন্দ্র ঘোষের বাসভবন। বাংলা থিয়েটারে ইতিহাসের সঙ্গে জড়িত এই গিরিশ ভবন। বাড়িটির দুই পাশ দিয়েই রাস্তা। আরও কিছুটা পথ যেতেই দেখা মিলল গিরিশ নাট্যমঞ্চ। বাইরে থেকে বেশ আধুনিক, ভেতরে ঢোকার সুযোগ হলো না। Bagbazar Ghat, সরাসরি চলে এলাম ঐতিহ্যবাহী বাগবাজার ঘাটে। গঙ্গা তীরে অবস্থিত এই ঘাট বহু বছর ধরে এই ঘাট ধর্মীয় আচার, স্নান, তর্পণ আর বিসর্জনের সাক্ষী। এখানে অনেকক্ষণ থাকার পর এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ল। যে নদীতে স্নান করছে আবার প্রসাদ ছুঁড়ে ফেলছে সেই নদীতেই। ঘাটটি ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ হলেও এখানে নজরে পড়ল নদীর পাড় জুড়ে নোংরা আবর্জনা আর দুর্গন্ধ। হিন্দুরা মনে করেন গঙ্গা মা সব শুদ্ধ করে দেবেন, কিন্তু বাস্তবে গঙ্গা আজ দূষণে ভুগছে। এবার চলে এলাম ঠিক তার পাশেই বাগবাজার মায়ের ঘাট, যেখানে স্থানীয় লোকজন প্রায় প্রতিদিনই ঘুরতে আসেন ও বিকেলে দারুণ এক সময় কাটান। জায়গাটা বেশ ভালো, তবে একই রকম নদীর তীরে নোংরা আবর্জনা আর দুর্গন্ধ ছড়াচ্ছে। আমরা বন্ধু মিলে বেশ সময় কাটালাম এখানে। আমি বসে দেখছি আর ভাবছি এই নদীকে। দারুণ এক অভিজ্ঞতা হলো। বাগবাজার ঘাটের কাছে আছে ওয়াটার পাম্পিং স্টেশন, তার পাশ দিয়ে চলে গেছে ট্রেন লাইন। ট্রেন লাইনটা এখানে একেবারে গঙ্গার গা ঘেঁষা। হঠাৎ দেখছি এক দানব ট্রেন ছুটে আসছে, আমার গা ঘেঁষে চলে যাচ্ছে, বুকটা যেন কেঁপে উঠছে। এটি সত্যি এক ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। এরপর রেল লাইন ধরে হাঁটতে থাকলাম। সামনে এক ব্রিজ আর নিচেই প্রবাহমান গঙ্গা নদী।
এরপর আমাদের গন্তব্য তিলোত্তমার পরিচয়, Howrah Bridge. মাত্র 7 টাকার ফেরি টিকিটে নদীপথে ব্রিজের নিচ দিয়ে যাওয়া, ভাবতেই ভালো লাগছে। বিকেলের সানসেটটাও দারুণ লাগছে, মনে হচ্ছে নদীতেই ডুব দেবে সূর্য। ওই দেখা যাচ্ছে আমাদের ফেরি আসছে। যেহেতু ফেরিতে ভাড়া কম, তাই মানুষের ভিড়টাও একটু বেশি। চেপে পড়লাম ফেরিতে। দেখতে থাকুন কি কি মুহূর্ত তুলে ধরতে পারি। আমাদের ফেরি ঘাটে ঘাটে গিয়ে থামছে, আর যাত্রীরা কেউ উঠছে আর নামছে। এইভাবেই চলছে সবার লক্ষ্যে। আর আমাদের ফেরি হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাবে, ভাবতেই ভালো লাগছে। আমাদের পাশ দিয়েই দ্রুত চলে গেল এক রাজকীয় ডিজাইনের এক লঞ্চ। নদীর মাঝে দাঁড়িয়ে হাওড়া ব্রিজকে দূর থেকে দেখছি, কোনো স্ক্রু ছাড়াই কিভাবে ঝুলে আছে, আজও সবাইকে অবাক করে। আমাদের ফেরিও ছুটেই চলেছে। নদীর মাঝে দেখা যাচ্ছে একটি রিভার ট্রাফিক কন্ট্রোল পয়েন্ট, এখান থেকেই নজরদারি চলে। গোলাবাড়ি লঞ্চঘাটে এসে পৌঁছালাম। এখানে তেমন ভিড় নেই, তবে কিছু যাত্রী নামবে। এবার আমরা হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাব, দেখতে থাকুন। দারুণ এক অভিজ্ঞতা সাক্ষী হতে যাচ্ছি। ও ভাই, কি এক দানব ব্রিজ, আর আমরা এর তল দিয়ে যাচ্ছি। দূর থেকে দেখতে যতটা ছোট মনে হচ্ছিল, তার থেকে কাছে এসে বিশাল এক ভয়ঙ্কর ব্রিজ। Howrah Bridge পার হলাম, দারুণ এক অভিজ্ঞতা হলো। নদীতে অনেক ফেরি দেখা যাচ্ছে। ফাইনালি চলে এলাম আমাদের গন্তব্যে।
আমাদের ফেরিটি চলল যাত্রী বোঝাই করে। ব্রিজের উপর হাজারো গাড়ি, আর নিচেই চলছে ফেরি আর লঞ্চ। এটাই কলকাতার জীবন। কলকাতা এক এমন শহর, পথে পথে ইতিহাস আর ঐতিহ্য। আমরা হাওড়া থেকে মেট্রো ধরে এসপ্লানেড যাব, তাই মেট্রো কার্ড 100 টাকা দিয়ে কিনে নিলাম। বারবার টিকিটের জন্য লাইন দেওয়ার চেয়ে এটাই ভালো।
Book your ticket from the app before reaching the station. Save time and money.
Esplanade এসেই ফ্রাই মোমো খেলাম আর অনেকটাই পথ ছেড়ে চলে এলাম শিয়ালদা স্টেশন। ট্রেন ধরে এক বন্ধুর বাড়িতে যাব, সেখানে রাত্রি যাপন করব। সকাল সকাল চললাম ট্রেনে করে খিদিরপুর। প্রিন্সেপ ঘাটের পাশ দিয়েই আমাদের ট্রেন যাচ্ছে। সঙ্গে থাকুন, প্রিন্সেপ ঘাটের সৌন্দর্য দেখাবো।
আমরা এখন কোথায় আছি আলাহিম?
এখন আমরা খিদিরপুর ডকে যাচ্ছি।
This is the legendary romantic place, Prinsep Ghat, and we're going to Bagbazar after taking some food. এরা নিচে তুলে জল দেখা যাচ্ছে।
Prinsep Ghat পার হয়ে খিদিরপুর আসার পথে দেখতে পাবেন বিশাল বিশাল এই ক্রেন। এইগুলো Khidirpur Port এ জাহাজের মাল ওঠানামানোর জন্য ব্যবহার করা হয়। হুগলি নদীর তীরে এই শিল্পদৃশ্য একদম চোখে পড়ার মতো। ইতিহাস আর শিল্পের এক অদ্ভুত মিশ্রণ। Prinsep Ghat থেকে খিদিরপুর রুটের সবচেয়ে চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে জাহাজ আর বিশাল বড় বড় ক্রেন। এখানেই বড় বড় মাল ওঠানামা হয়, এই জন্য খিদিরপুর জায়গাটা এত বিখ্যাত। ফাইনালি প্রিন্সেপ ঘাটে আসলাম।
কি এক মনোরম জায়গা, এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। কলকাতা নদীর তীরে অবস্থিত এক ঐতিহাসিক স্থান Prinsep Ghat. নামকরণ করা হয়েছে জেমস প্রিন্সেপের নামে, যিনি 19 শতকে ভারতের প্রাচীন শিলালিপি এবং ইতিহাস নিয়ে গবেষণা করেছিলেন। ঘাটের নিচ দিয়ে নৌকা, লঞ্চ এবং ফেরি চলাচল করে। নদীর উপরে চোখে পড়ে বিদ্যাসাগর সেতু। Prinsep Ghat শুধু ইতিহাস নয়, এখানে প্রতিদিন মানুষের জীবনের ছোঁয়া, নদীর নীরবতা আর শহরের ব্যস্ততা এ এক অনন্য মিশ্রণ দেখা যায়। এখানে কিছুটা সময় অতিবাহিত করলাম। নদীর স্নিগ্ধতা আমাকে মুগ্ধ করেছে, দারুণ এক অনুভূতি। এবার আপনাদের নিয়ে যাব হাওড়া ব্রিজের ঠিক নিচেই শহরের সব থেকে রঙিন জায়গা ফুলের হাট। ব্রিজের তল দিয়ে যেতেই এখানে দেখছি বিভিন্ন শাকসবজি ও ফুলের কেনাবেচা চলছে। কত মানুষ আসছে ফুল কিনতে, আর এখানেই নিত্য নতুন বিভিন্ন রকমের ফুল দেখা যায়। প্রায় প্রতিদিনই সকালে এখানে জড়ো হয় হাজারো বিক্রেতা, আর রঙের সমাহারে প্রাণ ফিরে আসে শহরের এই ব্যস্ত এলাকায়। এখানকার ফুলগুলো কেবল সাজানোর জন্য নয়, বরং ভালোবাসা, উৎসব আর বিশ্বাসের বার্তা বহন করে। হাওড়া ব্রিজের তলে এই হাট শুধু ব্যবসা নয়, এটা শহরের মানুষদের ছোট্ট আত্মিক মিলনের স্থান। এখানকার রঙিন দৃশ্য আর শহরের ব্যস্ততা একসাথে মিশে তৈরি করে এক অনন্য পরিবেশ। হাট ছেড়ে নদীর ধারে এলাম। এখান থেকেই হাওড়া ব্রিজের সৌন্দর্য চোখে পড়ে, কিন্তু দেখা মিলল নোংরা মলমূত্র, আবর্জনা আর দুর্গন্ধ, যা চোখে পড়লেই মন খারাপ করে। এই জায়গা যদি পরিষ্কার রাখা যেত আর নদীর ধারে পার্ক বা বসার জায়গা থাকলে শহরের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলত। এবার আপনাদের দেখাবো হাওড়া ব্রিজের উপরের অংশ, কাছ থেকে ছুঁয়ে দেখব এই ব্রিজকে।
প্রতিদিন এই ব্রিজ দিয়েই পারাপার হয় প্রায় 1.5 থেকে 2 লক্ষ গাড়ি এবং হাজার হাজার মানুষ। এই ব্রিজ শুধু রাস্তা নয়, মানুষের জীবিকার একটি প্রাণ কেন্দ্র। দেখছি আর ভাবছি, প্রতিটি গাড়ি, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি যাত্রা এই ব্রিজকে শহরের ধড়কনায় পরিণত করেছে। প্রতিদিনই এখানে মানুষ ছুটে চলেছে জীবিকার জন্য, ভ্রমণের জন্য, জীবনের এক নতুন গল্প বইছে। পথে পথে কত প্রাচীন ঐতিহ্য তা হাঁটলেই দেখা যায়। উত্তর কলকাতার ট্রাম লাইনের রাস্তায় আর ট্রাম চলাচল নেই, যা এক ঐতিহ্য হারিয়ে গেছে। আমরা যাচ্ছি Jorasanko Thakur Bari যাওয়ার রাস্তায়, সামনেই রবীন্দ্রনাথের বাড়ি। এই Jorasanko Thakur Bari তে প্রায় প্রতিদিনই পর্যটকরা আসেন। ভিতরে ভিডিও করার পারমিশন নাই, তাই দেখাতে পারলাম না। শহর বলেই যে এখানে শুধু বড় লোকরাই থাকেন এমনটা নয়, এই শহরেই দেখা মেলে সমাজের সবচেয়ে গরিব মানুষদেরও। তো বন্ধুরা, এই ছিল উত্তর কলকাতার এক অভিজ্ঞতা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thanks for watching this video.